আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন আজকে আমি মাটিকলয়ের ডাল রান্দা আপনাকে দেখাবো। দেখেন মাটিকলয়ের ডাল আগে ভেজে নিতে হয়, তারপরে ফালটা করে ভেঙে নিতে হয়, তারপরে মিক্সার মেশিনে ফাঁকি করে নিচ্ছি। তারপরে এখন আমি রান্নার জন্য রেডি করছি। কড়াই দিয়ে দিচ্ছিলাম, কড়াইয়ের মধ্যে পানি দিয়ে দিচ্ছি। এখন পানিটা গরম হয়ে গেছে, পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এটা মরিচের ফাঁকি আর হলদির ফাঁকি, মশলার ফাঁকি, পরিমাণ মতো লবণ, সব কিছু মশলা আমি দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন একটু ঢেকে দিচ্ছিলাম, তারপরে বলক উঠে গেছে। তার মধ্যে ফাঁকিগুলো এক বাটি ফাঁকি নিয়েছি, নিয়ে মাটিকলার ফাঁকিগুলো আমি একটু একটু করে দিয়ে নাড়বো আর দিব, নাড়বো আর দিব, নইলে দলা পাকিয়ে যায়। দেখেন দলা একটু একটু ছিল, আমি ভেঙে দিচ্ছি চামচ দিয়ে। এখন বেশি জাল করতে হয় না, বেশি জাল করলে চুকা লাগে। দেখেন সুন্দর হয়েছে কালার আমার সুন্দর সবজিটা। গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে নিচ্ছি। এখন আমি বাগার দিব। তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দুটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, তারপরে জিরে, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তারপরে রসুন দিতে হয়, আমি রসুন ছেঁচা রসুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, বেশি দিতে হবে না, অল্প লাল লাল করে নিচ্ছি ভেজে, বেশি লাল করা যাবে না। এখন ঢেলে দিচ্ছি। দেখেন আমার ডাল হয়ে গেছে দারুণ। শুকনা মরিচ বাগারে ছেড়ে দিলে কি হয়, টেস্ট হয়। ভাতের সঙ্গে ডলে নিলে খুব ডাল দিয়ে মজা, বাগুনের ভর্তা হলে আরও টেস্ট হয়।